মধ্যে থাকে তা মাছদের মধ্যে পরিবর্তন।
বৃহস্পতিবার বীরভূমের বনমহোৎসব দু হাজার পঁচিশ পালিত হল হেতমপুরের সরকারি মডেল স্কুল প্রাঙ্গণে। সবুজের বার্তা নিয়ে পদযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান, সিডবলের উন্মোচন, গাছবিলি, বৃক্ষরোপণ সহ বিভিন্ন আঙ্গিকে সাজানো হয় বনমহোৎসবের অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলাশাসক বিধান রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন বিশ্বজিৎ মোদক, বীরভূমের বন আধিকারিক রাহুল কুমার, দুর্গাপুরের ডিএফও অনুপম খান সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিক, তৃণমূলের নেতৃত্ব এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেওয়ার পাশাপাশি পুরস্কৃত করা হয় সেরা বনকর্মী, সেরা বনসৃজন ও সেরা যুগ্ম বনরক্ষা কমিটিকে। অনুষ্ঠান শেষে বৃক্ষরোপণ করেন জেলাশাসক, জেলা সভাধিপতি, নানুরের বিধায়ক এবং অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন।
বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার থেকে শুরু করে সকল অবস্থানেই বিরাজমান নারী। কিন্তু তারপরও কি থেমে আছে নারীর প্রতি সহিংসতা, নির্যাতন?
শুভশ্রী মায়ের হাতে প্রতীকী গাছ পুরস্কার এবং শংসাপত্র তুলে দিলেন, তুলে দিচ্ছেন শ্রী বিধান রায় মহাশয়। যে পরিশ্রমে এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট আরো বিশেষ কিছু জায়গা এবং বিশেষ কিছু অনুষ্ঠান।
দেখুন, আমি ওখানে পরিসংখ্যান দিয়ে বলেছি দু হাজার এগারোর প্রাককালে আমাদের এই বাংলায় গাছের কত পরিমাণ ছিল। আমাদের মানবিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে সতেরো থেকে বর্তমানে সেটা তেইশ শতাংশ গিয়েছে। অর্থাৎ গাছ লাগানোর সংখ্যাটা যেমন বাড়ছে, তেমনি আমাদের বন দপ্তর যেসব আধিকারিক যারা আছেন তাদের তত্ত্বাবধানে গাছ কাটার পরিমাণটাও কিন্তু কমে গেছে। স্বভাবতই আমার সিনিয়র ছাত্রছাত্রী যারা ছিল, আমাদের যারা নব যৌবন ইয়াং জেনারেশন, আগামী দিনে আমাদের যারা পথপ্রদর্শক, তাদের উদ্দেশ্যে আমাদের এটাই বার্তা যে আমরা গাছ যেমন কাউকে কাটতে দেবো না, নিজেও যেমন কাটবো না, বা কেউ যদি কোনো জায়গায় গাছ কাটে সঙ্গে সঙ্গে আমাদের বন দপ্তরের যে আধিকারিক যারা আছেন সঙ্গে সঙ্গে তাদের মেসেজ দেবো এবং ওনারা যথোপযুক্ত ব্যবস্থা সঙ্গে সঙ্গে নেবেন। তার ফলে আমাদের পরিবেশের মধ্যে যে একটা ব্যালেন্স, একটা সমতা ফিরে আসবে এবং আগামী দিনে এই বৃক্ষরোপণের প্রবণতা মানুষের মধ্যে আরও বৃদ্ধি পাবে।